Green Gardener চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, ছোট্ট লাইভ। আমি কখনো লাইভ করিনি, এই প্রথম আমি লাইভ আপনাদের সামনে নিয়ে আসছি। তো আমি দেখাবো যে বীজের তৈরি আমার যে সামনে জবা গাছ রয়েছে সেটার আমি আপনাদের সামনে সেটা তুলে ধরবো। তো আপনারা দয়া করে দেখবেন। আমি সেই বীজের তৈরি জবা আমার সামনে যেটা রয়েছে সেটা আমি দেখাচ্ছি। দেখুন, এটা হলো বীজের তৈরি জবা। এটার নাম রেখেছিলাম আমার মিসেসের নামে, পূর্ণিমা জবা। দেখুন, এই জবাটা একটু আগে আরও সুন্দর ফুটেছিল, সূর্য ওঠার সাথে সাথে একটু খানিক কুকড়ে গেছে। মানে দেখুন, এইটা আরও কদিন আগে ফুটেছিল, আর গাছে কত কুড়ি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া জবা গাছের চেহারা দেখুন, আপনাদের আমি তাই বারবার বলি যে আপনারা চাইলে অবশ্যই কিন্তু বীজের তৈরি জবা করবেন, তাতে গাছের জোরটা ভালো থাকবে। এবার দেখাই যে এই যে জবাটা দেখতে পাচ্ছি, এই গাছের বীজটা আমি দেখাচ্ছি। অনেকেই বলছেন যে বীজ পারি না, কোনো ব্যাপার নয়, আমি বারবার বলেছি। দেখুন, এটা দুটো বীজ সিটপট ধরে আছে। এছাড়া এই যে গাছ দেখতে পাচ্ছেন, গাছগুলোকে আমি বিশেষ পরিচর্যা কিছুদিন ধরে করতে পারিনি, দীর্ঘ এক মাস যাবৎ। কারণ আপনারা দেখেছিলেন যে আমি যেটা করেছিলাম সেটা হলো সংকল্প বলে আমাদের যে অনুষ্ঠানটা করা হয়েছিল, সেই কারণে আমি গাছের দিকে আর নজর দিতে পারিনি। তাই গাছগুলোর অবস্থা একটু সাময়িক খারাপ। এটাও কিন্তু বীজের তৈরি জবা। আপনারা এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছিলাম আপনাদের। আমি প্রথম লাইভ করছি, আমি লাইভের কীভাবে করতে হয় আমি জানি না, আজকে মূলত শেখার জন্যই লাইভ করা। দেখুন, এটাও বীজের তৈরি জবা, বীজের নয়, ভুল বললাম আমি, এটা কেনাই। এই জবাটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটির। এই গাছগুলো দেখুন কত ফুল ফুটে আছে, এই দেখুন। এবার আমি দেখাই যে এই যে বীজের তৈরি আমার জবা, এই গাছে কত বীজ ধরেছে দেখুন। এই দেখুন, এটাও কিন্তু বীজের তৈরি জবা। আমি আবার লাইভ নিয়ে আসব। আমি এটা জাস্ট আমি একটা পরীক্ষামূলকভাবে আমি এই ভিডিওটি আজকে করলাম যে দেখার জন্য যে কেমন ভাবে লাইভ করতে হয়। তো বন্ধুদের কাছে অনুরোধ যে আমার সঙ্গে থাকবেন এবং আরও নতুন নতুন যে ভিডিও নিয়ে আসবো সেগুলো আপনারা আশা করি দেখবেন। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।